হ্যালো বন্ধুরা, welcome to my channel GhoraFeraa. আজকে আমি চলে এসেছি এক নতুন জায়গায়। এই জায়গাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত রায়দিঘি এলাকার মধ্যে পড়ে। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি সেই জায়গায়। এখানে বহু সময় আগে নদীর চর থেকে নুন উৎপাদন করা হতো, আর এই নুন উৎপাদন করা হতো চৈত্র মাসে। এটা কিন্তু সেই নুন যেটা আমরা সকলে খাবারের সাথে খাই। তবে বর্তমানে এটি ফিশারি হয়ে গেছে এবং নদীর জল অনেকটাই কমে গেছে। আর একটা কথা বন্ধুরা, এই জায়গাটিতে কিন্তু একটা সময় আমি এবং আমার পরিবার থাকতাম, এখন আর থাকা হয় না। আর সেই পুরনো বাড়ি এখনও আছে, মাঝে সাঝে আসা হয় আমাদের এখানে। তো দেখো বন্ধুরা, এই জায়গাটা কতটা সুন্দর, আর এই নদীটা, ও মাই গড, এত সুন্দর দেখতে নদীটা যে কি বলবো। মানে তোমরা যদি এখানে না আসো ঘুরতে, তোমরা বুঝতেই পারবে না যে কতটা সুন্দর। এই সামনে থেকে যে নদীর হাওয়াটা আসছে না, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। তোমরা যদি একবার না আসো তোমরা বুঝতে পারবে না যে এটা কতটা সুন্দর। তো বন্ধুরা, আগে কিন্তু মানুষ, মানে এখানে যারা বসবাস করত তারা এই নদীর থেকে আমি আমার মা ঠাকুমা এবং এখানে যারা গ্রামের বাসিন্দারা রয়েছেন তাদেরকে আমি দেখেছি, আমার মনে আছে এবং কিছুটা ওদের থেকেও শোনা যে এখানে আগে ওরা কাঁকড়া ধরতে আসতো এবং দেখেওছি আমি যে এখানে মানুষ কাঁকড়া ধরতে আসতো এবং সেই কাঁকড়া বাড়িতে ওরা নিয়ে যেত। বন্ধুরা, তোমরা চাইলে এই জায়গাটিতে ঘুরতে আসতে পারো এবং জায়গাটিতে তোমরা যদি আসো, আমি বলছি তোমাদের, তোমাদের জায়গাটি খুব ভালো লাগবে এবং খুব নতুন একটা জায়গা, তোমরা এখানে একটু ঘুরতে আসতেই পারো। যদি তোমরা এখানে আসতে চাও, কিভাবে আসবে? তোমরা মথুরাপুর স্টেশন থেকে ওখান থেকে অটো, টোটো, ম্যাজিক গাড়ি এইভাবে ওখান থেকে এসে রায়দিঘিতে নামবে। রায়দিঘি থেকে ওখানে যারা বাসিন্দা রয়েছে তাদেরকে তোমরা জিজ্ঞেস করবে যে রায়দিঘির নদীর ঘাটটা কোথায়। সেই নদীর ঘাট থেকে তোমরা নদীর এপার হয়ে এসে তোমরা বলবে যে সূর্যপুরের ঘাট যাব। এটা হচ্ছে সূর্যপুরের ঘাট। এই সূর্যপুরের ঘাটে আসলে তোমরা এই জায়গাটি দেখতে পাবে। দেখো, সামনে একটা আমি নৌকো দেখতে পাচ্ছি। এই নৌকো কিন্তু এই নদীতে চলে এবং এখানে যারা বাসিন্দা রয়েছে তারা এই নৌকো করে মাছ ধরতে যায় এবং নদীতে মানুষও কিন্তু এপার থেকে ওপার হয়।
এখন তো এখানে আমি একটাই নৌকো দেখতে পাচ্ছি এবং নৌকোতে আমি দেখতে পাচ্ছি ওখানে জাল রাখা রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, আর নৌকোটা বাঁধা রয়েছে। তো আর চারিদিকে দেখো জঙ্গল, এত সুন্দর। তোমরা যদি এখানে যাও তাহলে তোমরা কিন্তু বেশি নিচে নেমো না, কারণ ওখানে অনেকটা মানে জল কাদা রয়েছে। আর জায়গাটা যেহেতু নতুন, তো নিচে যতটা কম নামবে ততটাই ভালো। আর আজকে আমি এখানে একা আসিনি, আমার বাবা মার সাথে এসছেন, তো ওরা আছে, আমার সাথেই আছে। তো দেখো আমি আর একটা নৌকো তোমাদেরকে দেখাই। এখানে আরও একটা নৌকো আছে। এই সব নৌকোতেই কিন্তু দেখতে পাচ্ছি জাল রাখা রয়েছে, মানে এই নৌকো করে সবাই এখানে গ্রামের লোকেরা কিন্তু মাছ ধরতে যায়। আর এখানে যারা বাসিন্দা রয়েছে, বাসিন্দা এই নৌকোকে ওরা ভুটভুটি বলে, ভুটভুটি। তো এই নৌকো দেখো, ওখানে দেখো নৌকোর ভেতরে দেখো ওখানে একটা দরজা মতো রয়েছে, দেখো তোমরা দেখতে পাবে। ওটা কিন্তু একটা ওর ঘর রয়েছে, মানে ভেতরে ওখানে লোক থাকতে পারে, তো দেখতে পাবে এখানে। দেখো সামনে থেকে নৌকোটা দেখাই তোমাদের, কত সুন্দর লাগছে। এই নৌকো করেই সবাই এপার থেকে ওপার হয়। আর তোমাদের সামনেটাতে নিয়ে যাব, দেখো সামনেটাতে নিয়ে যাচ্ছি, গিয়ে তোমাদেরকে দেখাই সামনেটা। এটা হচ্ছে জেটি ঘাটা, এখানেই সব এখানকার লোকেরা আসে, এসে নদীর এপার থেকে ওপার হয়। তোমরা শুধু দেখতে থাকো কত সুন্দর জায়গা, তোমরা একবার পারলে ঘুরে যেতে পারো। আর একটা কথা তোমাদেরকে বলি, তোমরা পারলে তোমরা কিন্তু খাবার এখানে নিয়ে আসতে পারো, কারণ এখানে কিন্তু দোকান খুবই কম, আর দুপুরের দিকে কিন্তু এখানে দোকান বন্ধও থাকে। তোমাদেরকে বলে রাখি, আমরা রায়দিঘি থেকে কিছু ব্রেকফাস্ট করে এসেছিলাম। আমরা এসেছিলাম এখানে দুপুরের দিকটাতে, তো আমাদের খুব একটা অসুবিধা হয়নি। বাট যারা এখানে নতুন আসবে তারা কিন্তু তোমরা কিছু খেয়ে আসতে পারো, বা এখানে এসে তোমরা কিছু খাওয়া দাওয়া করতে চাইলে তোমরা হয়তো এখানে খাবার কিছু কম পাবে। দেখো আমার বাবা মা আছে সাথে, ওই যে আসছে। দেখো চারিপাশে দোকানপাট সব বন্ধ রয়েছে, আমরা এখানে এসে কিছু খাবার দাবার পাইনি, তো তোমরা খাবার দাবার নিয়ে আসতে পারো। আর কিছুটা সময় এখানে কাটাতেই পারো, কিছুটা না, এখানে অনেকটাই সময় তোমরা কাটাতে পারো। চারিদিকটা তোমরা ঘুরে দেখতে পারো। দেখো সামনেটাতে যাচ্ছি, কত সুন্দর। বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে কমেন্টস করো আর বলো তোমাদের জায়গাটা কেমন লাগলো।
তোমাদেরকে সামনে থেকে আমি দেখাই, দেখো এখন কতটা জল সামনে আছে। আমি নিচটাতে নামিনি, স্লিপ ছিল তো সেই জন্য নিচটাতে আমি বেশি আর নামিনি। তোমরা দেখো পুরো নদীটা কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর। এটাকে বলে সূর্যপুরের ঘাট। খুব সুন্দর, খুব সুন্দর। রায়দিঘি থেকে তোমরা নৌকাতে করে উঠলে তো তোমরা বলতে পারো যে আমি সূর্যপুরের ঘাট যাব, আসতে পারো। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর।